ফেন যদি চলতে সময় আপনার তোর এইরকম লড়ে, তাইলে আপনি তো নিজে নিজে করে ঠিক করতে পারবা। এরকম লড়াত গিয়ে কিন্তু ফ্যানে হাওয়াও কম দেয়, কারেন্টও বেশি খায়, আর আপনার তোর ফ্যান একদিন খুলিয়া পড়বারও নাট বল্টু খাইয়া পড়ারও চান্স বেশি থাকে। তাই আপনি তোর শিকাইমু ফ্যানে এইরকম লড়লে কী হিসাবে ঠিক করতে। দেখতে পাইতরা এই ফ্যানটার লড়ার নমুনা। তো সারা ফার্স্টে আমরা ফ্যান বন্ধ করে লিছি, বন্ধ করিয়া আই যাইমু ফ্যানের মাঝে। একদম প্রবলেম হয় কিতা, ফ্যানের এই যে ডাকনা যে সময় আপ ডাউন হয়ে যায়, ইয়ানি তিনখানোর লেভেল বরাবর থাকে না, এ সময় এখান উপরে এখান তলমুখা হয়ে যায়, এ সময় গিয়া কিতা করে ফ্যানে এইরকম মাথায় লড়ে, তার মানে কোনোখানে হাওয়া বেশি ধরিলে কোনোখানে কম ধরিলে, যার কারণে গিয়ে লড়ে। তো আমরা এই তিনখানোর লেভেল বরাবর করতে লাগবো। লেভেল বরাবর করতে হইলে আপনি তোলা যে কোনো একটা বাড়ি লই লিবা, লইয়া আপনি তো ছাতর যে কোনো এক জায়গার মাঝে লাগাইবা, লাগিয়ে এটা যে কোনো যেখান আপনি তো সবচেয়ে সিধা সুন্দর ওখানে লাগে মাপ দিবা, দিয়া ওখানে এলা মাপ মিলিবা। দেখতে পাইতরা সেইখান ওগুর মাপর দি গেছে আর এখান কতখান উপরে দি গেছে। তো এইখানটা আমরা কিতা মাপ দিলাই, তো মানে হখানরে মাপ দিছি অনো আর ইখান উপরে, তার মানে তিনখানোর লেভেলটা বরাবর করমু। তো ওই হিসাবে এখন ইখান কিতা হইছে উপর মুখা নানি, ওখানটা আমরা তোরা ওলা ডাবাইমু, ডাবাইয়া তোরা তল মুখা করমু, মানে তিনখানোর লেভেল একই লেভেলে ঘুরা লাগবো। ওই হিসাবে আপনি ছাতর মাঝে যে কোনো এগু সিংলা লাগাইয়া এগুর মাঝে খরর খানোর লগে মাপ আসলো, ওখানোর লগে মাপ ধরিলেই তো আপনি তাহলে কলম দিয়ে দাগ দিলেই বা তুই বারবার ধরা লাগতো না। ও নম দাগও ধরছি, ঘুরে ওখানে নিমু। তো দেখতে হইতে এখানে এখন তোরা তলে দিয়ে আইছে, আবু কিন্তু আরও তোলা আইতো, তো ওখানে আমি আরও তোরা তলে দিয়ে করিলাই। তো আমি আরও তোরা তলে দিয়ে করিলেছি, আবার করে আইলাম, এই ওখানের লগে মাপ দিয়ে দাগটা ধরলাম। আমি তো দাগ দিছি না, যার কারণে বারবার করতে কি আনা লাগে। তো আপনি দাগ দিলেই বা তো এটা সুবিধা ভালো হইব। তো দেখো এখন দেখো বাক্কা আই গেছে, আর তোলা লাগে আর আমি তোরা ডাউন করে লইমু। তো ওই সব এখন এতিয়া তিনখানোর লেভেল রে বরাবর করবা, যাতে এক লেভেলে তিনখান হয়। ওই সবে ডাল এগু ও সিংলা এগু আপনি এতিয়া ছাতর মাঝে যে কোনো জায়গাতে লাগাইয়া গুন্তর মাফিয়া ধরাইন। আমি এখন তিনখানোর লেভেল বরাবর করে লিছি, আমি কিছু ভিডিও খাটিয়ে দেখাই আর তখন তো হলো তিনখানোর লেভেল বরাবর করবা। এখন ওখান রয়েছে উপরে, ওখান এখন ডাউন করবো, মানে হিদ ওখান বরাবর হয়ে গেছে, ওখানে ডাউন করবো, এখানে এখন ডাউন করে লিছি। তো কি তো ফ্যান কোনো সময় চলা অবস্থায় দুদিন কিছু আপনি তো ডাল ফাল ইয়া কিছু লাগি যায়, কোনো সময় আঁশ মুরগি উড়াল দিয়েও লাগি যায়, তখন তো এইরকম মানে ডাকনা বেঁকা হয়ে যায়। আর ডাকনা বেঁকা হওয়ার পরে কি হয়, কোনোখান উপরে হয়ে যায়, কোনোখান তলে হয়ে যায়। আর এই সময় কি হয়, ফ্যানে কোনোখানে হাওয়া বেশি ধরে, কোনোখানে কম ধরে ধরায়নি। এখান তোলা রয়েছে, ওখান ঠিক করবো। এখন লেভেল তিনটা অফিন তোলে বরাবর হবে। এর বাদে এখন তো ডাকনার তাও, ও ধরেন তাও, ও যে তাও যোগে যেন এটা তাওটাও বরাবর থাকা লাগবো। কোনোগুর তাও বেশি, কোনোগুর তাও কম হইলে হইতো না, ওগুর তাও কম আমি তোরা বাড়াই দিই, ওই হিসাবে তাওটাও তোরা ওগু বাড়াই দিলি, মানে তিনোটার তাও বরাবর থাকা লাগবো। ওটারও কম আছে, তো আমি ওগু বাড়াই দিছি। হলো তিনোটার তাও বরাবর বাড়াই দিয়া বা ঢাকনা সিধা সিধা করবা, ধরেন ওটারও তাও কম, ওটা মানে বাড়াই দিই, মানে তাও আর বেশ করবা না, না তোমার মোটর গরম হয়ে যাব। এখন তাও ওখানে তো আপনি তো এলা মাফিয়া সিধা করবা, কোন করে তাও বেশ আছে কম আছে, ওলা উপরে লাগাই দিবা, লাগাইয়া সিংলা তো লাগাই আমি ধরছি, ধরিয়া এখন আমি তিনগু চাই, তিনগুর তাও বরাবর আছে নি, তো 2 নম্বর আগুরও ঠিক আছে। এখন আমি আগুরও চাইমু, আগুরও ঠিক আছে। তো ওই হিসাবে তিনখানের তাও বরাবর করবা, আর করবা যে আমি আবার মাপ দিয়ে চাইলিমু, মানে আপ ডাউন একদম মানে বরাবর হইতো, তো তাও বরাবর হইতো আর একদম আগাও আপ ডাউন মানে এখান করে তলে এখান উপরে হইলে হইতো না, মানে বরাবর হওয়া লাগবো। তো আমি বরাবর করে লিছি। এখন আমি আপনাদের চালাইয়ে দেখাই এই ফ্যানটা লড়া কেমন বন্ধ হইল। তো আমি ফ্যান সুইচ দিলাম, দেখতে হইতে ফ্যান কিন্তু ঘুরের দেখি যেন ফুল স্পিড হওয়ার পরে বুঝে লড়া কেমন বন্ধ হইল। যেহেতু পুরা বন্ধ হইতো না, আমার একটা ডাউট মারে যেহেতু ফ্যান কেন ডানা বেশি বেন্ড হয়েছে, কিন্তু আগত থাকি 90% প্রবলেম সলভ হয়ে গেছে। তবে একবার আমি বন্ধ করি আবার কোশিশ করবো, আর তোরা ডানা সিধা করা যায়নি, তার মাঝে তোরা কম বেশ আছে। আমি একবার কোশিশ করিলাই বন্ধ করিয়া 90% কিন্তু প্রবলেম সলভ হয়ে গেছে। তবে আরেকবার আমি ট্রাই করবো আরও তোলা। তো আমি আরেকবার ট্রাই করছি, আরও তোলা দেখতে পাইতে আরও তোলা লড়া কমছে। এখন 95% লড়া কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু 100% বন্ধ হইতো না, যেহেতু ডানা বেশি বেন্ড হয়ে গেছে যার কারণে। গতিকে ওই হিসাবে এখন তোর ফ্যানে যদি লড়ে, তো এখন এতিয়া লড়াটারে ওই হিসাবে বন্ধ করতে পারবা আরামসে। তো আশা করি ভিডিও এখন তোর ভালো লাগবে, ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করে আরাম অঞ্চলে দেখবার সুযোগ দিবা। এইরকম নিত্য নতুন ইনফরমেটিভ ভিডিও দেখলে আমার পেজটা ফলো করবা, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবা।